আমরা মেয়েরা শপিং করতে কিন্তু খুবই ভালোবাসি, বিশেষ করে কোনো উৎসবের সময় আসলে আরও বেশি ভালো লাগে, কি বলেন? তো সারা বছরই তো কম বেশি শপিং করা হয়, কিন্তু পূজা পার্বণ উৎসবগুলোতে মানে শপিং করতে একটু বেশিই ভালো লাগে। তো যাই হোক, আমি যেহেতু পেজ বিজনেস সংসার নিয়ে ব্যস্ত থাকি, আমাদের আসলে সময় বের করাটা অনেক কষ্ট হয়। তারপরে ফ্রাইডেগুলোতে আমি চেষ্টা করি বাইরে যাওয়ার। তো এবার Last Friday পূজার আগে ভাবলাম যে আজকে যতটুক টুকটাক শপিং আছে করে আসি।
I am ready.
তো আমার তো কসমেটিক বলতে মেকআপ আইটেম বেশি লাগে, আপনারা জানেনই যেহেতু আমি মেকআপ নিয়ে কাজ করি। তো পূজার মধ্যে ডিসকাউন্ট থাকে বিধায় আমার মানে মেকআপের আইটেমগুলো কিনতে সুবিধা হয়। তো এই যে চলে গেলাম যথারীতি <laughs> শপিংয়ে। তো যেতে যেতেই রাস্তায় দেখলাম কি সুন্দর মামা কদবেল ই সব কিছু নিয়ে বসছে। তো আমার হাজব্যান্ডকে বললাম, আমার না কদবেল খেতে ইচ্ছা করছে, দাও না কিনে। তো যথারীতি ও কদবেলগুলো মানে দেখছে কোনটা ভালো হয়। তো পরে আমাকে গুরু দায়িত্বটা দেয়া হলো, বললো তুমি আজকে বেছে দেখো তো কোনটা ভালো হয়, দেখি তোমার আইডিয়াটা কেমন। কিন্তু মনে হয় আমি ফেল্ড হয়ে গিয়েছিলাম, আমি পারিনি। যাই হোক, আমার লাক খারাপ। বাই the way, আমি একটা প্রশ্ন রেখেছিলাম যেখানে কদবেলের পাশাপাশি আর কি দেখতে পেয়েছেন আপনারা, কিন্তু সেটা কেউই বলতে পারেননি। সেটা ছিল আমার জামাইয়ের ভুঁড়িটাকে দেখাইছিলাম। আচ্ছা যাই হোক, তো এখন কদবেলটা বাছার পরে দেখি আমার ভাগ্যে খারাপটাই পড়েছে ভাই, আমার ভাগ্য ভালো হয়নি। পচা, মানে পচা না ঠিক, মানে এত টক আর কাঁচা ছিল ভিতরে, ঠিক আছে। তারা কেন যে এভাবে মানে মানুষকে ঠকায় বিজনেস করে, I don't know. তো খেতে পারিনি, পরে ফেলে দিয়েছি। তো পরে এই যে আমি বসুন্ধরাতে ঢুকলাম। তো ওই দিন ফ্রাইডে, লাস্ট ফ্রাইডে ইয়ে পূজার আগে এত ভিড় ছিল কি বলবো। তো আরাধ্য তো দুষ্টামি শুরু করেছে। তো দেখেন এত ভিড়, মানে আমি উপর থেকে ক্লিপ নিচ্ছিলাম, মানে পুরো শুধু মাথা দেখা যায় এরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপরে উৎসব বলে কথা, মানুষের কেনাকাটা থাকবেই। তো মানে ফাঁকা তো পাচ্ছিলাম না, পরে দেখি এই কর্নারটাতে একটু ফাঁকা। তো আমি এখানে বললাম দাও আমাকে এখানে একটা ছবি তুলে দাও, একটু ঢং করি আমরা। তো কি আর আর করা। তো যাই হোক, এখানে আমি একটু ছবি নিচ্ছিলাম, যেহেতু ব্লগিং করি বুঝতেই পারছেন, একটু ছবি টবি তো থাকতেই হবে ভাই, না হলে তো আর মানে শপিং শপিং ইটা আসবে না, ফিলটা। তো পরে এই যে আমি একটু ড্রেস ট্রেসও দেখছিলাম ফাঁকে ফুঁকে, মানে এত ভিড় আসলে যে শোরুমটাতে ঢুকি সেই শোরুমেই মানে ভিড় থাকে এরকম। পরে দেখেন আরাধ্যা বাইরে এসে দাঁড়িয়ে বলে, মা আমি একটু এখানে নাচি। আচ্ছা হ্যাঁ নাচো, ফাঁকা ছিল। পরে দেখেন সুন্দর, কারণ যেহেতু ও নাচ শেখে জানেনি, তো ওর এখন একটু দেখা যায় যে নাচতে খুব ভালোই লাগে। বলে আমি পূজার মধ্যে নাচবো।